এই প্রতিবন্ধী আছি, প্রতিবন্ধী প্রতিবন্ধী। ভাই প্রতিবন্ধী না, Humstar কম্বাট কয়েন থেকে ইনকামের টাকা। হ্যাঁ ঠিকই শুনেছেন, যারা এতদিন ব্যঙ্গ করেছেন তারা ভুল করেছেন। দেখেন এটা Humstar কম্বাট কয়েন থেকে ইনকাম করছি। এখানে কত টাকা এটা আপনাদের সাথে আলোচনা করবো এবং যারা ইনকাম করতে পারেন নাই কেন ইনকাম করতে পারেন নাই সেটাও বলবো। তার শুরুতে আমি বলি আপনাদেরকে, যারা এতদিন ব্যঙ্গ করছেন তাদের কী লাভ হয়েছে বলেন? শুধু ব্যঙ্গ করে সময়টা নষ্ট করছেন, কিন্তু দেখেন আমরা নিজেদের দৈনন্দিন লাইফের প্রত্যেকটা কাজের ফাঁকে ফাঁকে যে সময়টা দিচ্ছি হামস্টারকে, তার থেকে এই ইনকামটা আসছে। তাহলে যারা ব্যঙ্গ করছেন কী লাভ হয়েছে? আপনাদের কোনো লাভ হয়নি, লাভ হয়েছে আমাদের যারা হামস্টারে কাজ করছি। এই যে টাকাটা দেখতেছেন এখানে মোটামুটি 47,300 টাকার মতো। এই টোটাল টাকাটাই Humstar থেকে আমার উইথড্র করা। কিন্তু এতদিন এইটার জন্য এই প্রায় 3 মাস যাবত আমি কাজ করতেছি। 3 মাসে অনেক ব্যঙ্গ করছে, অনেকে অনেকে বলছে কি এই প্রতিবন্ধী আছি, প্রতিবন্ধী প্রতিবন্ধী। ভাই প্রতিবন্ধী না, লেগে থাকলে কিছু না কিছু হয়, এটা হচ্ছে তার প্রমাণ। এতদিন যে এইভাবে এইভাবে করছি শুধু শুধু করি নাই, যার প্রতিদান আমি মনে করি যে পাইছি। তাহলে কি দরকার এত ব্যঙ্গ করে? যে সময়টা ব্যঙ্গ করে আপনারা দিছেন, যে সময়টা রোস্টিংয়ে দিছেন, সেই সময়টা রোস্টিংয়ে না দিয়ে যদি হামস্টারে দিতেন তাহলে আমার মতো হয় না, হয়তো আমার থেকে অনেক বেশি পেতেন, যদিও আমি দেরিতে শুরু করছি। কিন্তু তা করেন নাই আপনারা। আপনারা করেছেন কি, Humstar নিয়ে কাজ করতেছে তারা প্রতিবন্ধী, Humstar কোনো টাকা দেবে না। আবার অনেকে কাজ করছেন, অনেকে পাইছেন, যারা পাইছেন তাদের জন্য শুভকামনা, যারা পান নাই, যারা রোস্ট করছেন তাদের জন্য ডাবল শুভকামনা। আপনারা দেখবেন না জ্বলবেন, রুটির মতো ফুলবেন, তাছাড়া তো কিছু করার নাই, কারণ Humstar 26 তারিখ সব কিছু ক্লোজ করছে। আপনারা আর কাজ করতেও পারবেন না, ইনকামও করতে পারবেন না। হ্যাঁ, তবে একটা জিনিস পেরেছেন, অন্যকে অনুৎসাহিত করতে, অনেকের কাজের স্পৃহা নষ্ট করতে, তাছাড়া আর কিছুই পারেননি কিন্তু। কারণ যারা রোস্ট করে তারা এর বাহিরে কোনো কাজ পারে না। এটাই বাস্তবতা, এটাই আমাদের কিছু কিছু বাঙালির স্বভাব, যে কারণে আমাদের সব বাঙালিকে গালি দেয়। এখন আর এভাবে এভাবে করার দিন শেষ, এখন এটা দিয়ে আরাম আয়েশের সময়, এখন শুধু আয়েশ আর আয়েশ। আর যারা কাজ করেছেন, যারা পান নাই, হচ্ছে আপনারা আইডিটা ভেরিফাই করেন নাই। আইডিটা আপনার এনআইডি দিয়ে ভেরিফাই করে তারপরে আপনার এটা ই করতে হয়। এবং কাকি আপনারা এটা আসার পরে আপনার টাকাটা উইথড্র না করে টাকাটা রাইখে দিছেন, কিন্তু রাইখে দেওয়ার গতিকে হয়েছে কি আপনাদের এই কয়েনের ভ্যালুটা কমছে।
হয়তো আপনারা বুঝতে পারেন নাই, হয়তো বাড়তেও পারতো, কিন্তু বাড়ে না সহজে, কমে। কিন্তু এটা কয়েনটার দাম কমছে আর আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। কিন্তু যারা আমার মতো ইনস্ট্যান্ট উইথড্র করছেন তারাই কিন্তু লাভবান হয়েছেন। আর যারা পারেন নাই তারা অনেক কষ্ট করছেন, ধন্যবাদ তাদেরকে। আর আবারও ডাবল ধন্যবাদ জানাই তাদেরকে যারা এতদিন রোস্টিং করছেন, thank you.